ওজন কমানোর হরমোন জানেন কি? weight loss hormone কি আছে আমাদের ওজন কমাতে হেল্প করে? হ্যাঁ, weight loss hormone leptin, ওজন কমানোর হরমোনের নাম leptin. এই leptin হরমোনটি নিয়ে আজকে ডিটেলস আপনাদের কাছে তুলে ধরবো। leptin hormone কি জিনিস, কোথা থেকে সিক্রেশন হয়, বডিতে কি কাজ করে এবং কিভাবে এই leptin hormone উৎপাদন বাড়াবেন, কি প্রসেসে আপনার ন্যাচারাল বডিকে ন্যাচারালি এই leptin hormone সিক্রেশন ইনক্রিজ করতে পারবেন এবং কি কি ন্যাচারাল খাবার খেয়ে, বাড়ির খাবার খেয়ে আপনি leptin hormone সিক্রেশন বডিতে বাড়িয়ে সহজেই ওজন কমাতে পারবেন, এই নিয়ে ডিটেলস আজকে ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো। তাই বন্ধুরা, লাস্ট পয়েন্ট পর্যন্ত আপনি যদি দেখেন weight loss প্রসেস ডিটেলস আপনি জানতে পারবেন। ওজন বেড়ে গেলে আমরা ডায়েটিং, ফাস্টিং, জিম, যোগা নানান রকম করে ওজন কমানোর চেষ্টা করি, কিন্তু আপনি ব্যর্থ হন। কেন না এর পিছনে কারণটা আপনি জানেন না। আপনার ওজন বেশি, এটার পিছনে যে leptin hormone রয়েছে, leptin হরমোনের কার্যকারিতা রয়েছে, এটা আপনি জানেন না। ওবেসিটি একটা ডিজিজ এবং এটা এন্ডোক্রিনাল সিস্টেমের ডিজিজ, হরমোন তন্ত্রের রোগ। তাই আপনি ডায়েটিং, ফাস্টিং, জিম, যোগা নানান রকম করে ওজন কমাতে ব্যর্থ হন। তাই বিজ্ঞানীরা বলছেন আমাদের বডিতে যে অ্যাডিপোজ টিস্যু, যে ফ্যাট রয়েছে, যে ফ্যাটটা অনেকদিন থাকতে থাকতে মোটা হয়ে যাচ্ছে, অ্যাডিপোজ টিস্যু, আপনার বেলি ফ্যাট, খুব মোটা চর্বি। আপনি খাসি মাংস কিনলে দেখবেন একটা চর্বি দিচ্ছে, আপনি রান্না করতে করতেও সেটা গলছে না, চিবিয়ে চিবিয়ে ফেলে দিতে হয়, খাওয়া যায় না। এটা ফ্যাট অনেকদিন বডিতে থেকে অ্যাডিপোজ টিস্যু হয়ে গেছে, মোটা ফ্যাট হয়ে গেছে। অ্যাডিপোসাইট, এই অ্যাডিপোজ টিস্যুর যে সেল অ্যাডিপোসাইট, ওখান থেকে leptin hormone সিক্রেশন হচ্ছে। এই leptin hormone যে সিক্রেশন হচ্ছে, এটা আপনার ব্রেনের হাইপোথ্যালামাসে সিগন্যাল দিচ্ছে আপনার হাঙ্গার ক্রেভিং কন্ট্রোল করার জন্য। আপনি যে খাই খাই ভাব কন্ট্রোল করতে পারছেন না, কতটা খাবেন এবং পরিশ্রম করে ক্যালোরি বার্ন করবেন, এই যে fat বার্নিং, ক্যালোরি ইনটেক এবং ক্যালোরি এক্সপেন্ডিচার, খাওয়া দাওয়া এবং এক্সারসাইজ বিভিন্নভাবে যে ক্যালোরি খরচা করছেন, এইটা যে ইমব্যালেন্স হয়ে যাচ্ছে, যার কারণে ওজনটা বেড়ে যাচ্ছে, এটার পেছনে রয়েছে এই leptin হরমোনের ফাংশন। তাহলে leptin hormone সিক্রেশনটা যদি ঠিক মতো হয়, তাহলে এই ব্যালেন্সটা ঠিক থাকবে, আপনি সহজেই ন্যাচারাল বডিকে ন্যাচারালি আপনি স্বাভাবিক ওজনে রাখতে পারবেন। এটা কিভাবে করবেন? বিজ্ঞানীরা বলছেন leptin hormone সিক্রেশন যাতে ঠিক মতো হয়, যাতে ক্যালোরি ইনটেক, ক্যালোরি এক্সপেন্ডিচার এই ব্যালেন্সটা যাতে ঠিক রাখতে পারেন, leptin এর মাত্রা বডিতে যাতে ঠিক রাখতে পারেন, তার জন্য কয়েকটি পদ্ধতি আপনাকে অনুসরণ করতে হবে। leptin এর মাত্রা, leptin hormone যে সিক্রেশন হচ্ছে বডিতে, এর মাত্রা ঠিক আছে কিনা কিভাবে জানবেন? মডার্ন সায়েন্সে এখন ব্লাড টেস্ট হয়ে গেছে, সব ল্যাবরেটরিতে হয় না, কিছু কিছু স্পেশাল ল্যাবরেটরিতে যারা খুব বেশি ওজন, এক কুইন্টাল, দেড় কুইন্টাল, দু কুইন্টাল হয়ে যাচ্ছেন, আপনারা চাইলে স্পেশাল কিছু ল্যাবে গিয়ে আপনি এই leptin হরমোনের মাত্রাটা ব্লাড থেকে টেস্ট করতে পারেন। ন্যাচারালি আমাদের বডিতে ফোর পয়েন্ট সেভেন থেকে twenty three point seven nanogram per M L এই মাত্রাতে leptin hormone থাকে। আপনি ব্লাড টেস্ট করে যদি দেখেন যে এর থেকে কম বেশি হচ্ছে, তাহলে আপনার ওবেসিটি ডিজিজটাকে কন্ট্রোল করাটা খুব কঠিন, এক্সপার্ট কোচের গাইড নিতে হবে। leptin হরমোনের ন্যাচারাল যে মাত্রা শরীরে রয়েছে four point seven nanogram per M L থেকে twenty three point seven nanogram per M L N G per M L, এটা আপনাকে ঠিক রাখতে হবে। যখনই কম বেশি হচ্ছে, ইমব্যালেন্স হচ্ছে, তখন আপনার খাওয়া এবং ক্যালোরি খরচা করা ইমব্যালেন্সে ওজনটা বেড়ে যাচ্ছে, ওজন কমানোর পরে আবার বেড়ে যাচ্ছে, কিছুতেই স্বাভাবিক ওজনে আসতে পারছেন না। এই যে বিষয়গুলো ঘটছে, এর জন্য leptin hormone আপনাকে বডিতে নর্মাল লেভেলে রাখতে হবে। এবার বিজ্ঞানীরা গবেষণা করে দেখাচ্ছেন যে কি কি প্রাকৃতিক উপায়ে আপনি এই leptin hormone, weight loss hormone এই নর্মাল লেভেলটা ঠিক রাখবেন। প্রথম যেটা বিজ্ঞানীরা বলছেন এক্সারসাইজ। আপনাকে একটু সময় করে ডেলি এক্সারসাইজ আপনাকে করতে হবে। আপনি বলবেন আমার সময় নেই, আপনি বলবেন রাত করে ঘুমাই সকালে উঠতে পারেন না, আপনি বলবেন আপনার কাজ আছে, ডিউটি আছে, শরীর এগুলো বসবে না। আপনি যদি কিছুটা সময়, যদি মিনিমাম তিরিশ চল্লিশ মিনিট এক্সারসাইজের পেছনে চব্বিশ ঘন্টার মধ্যে তিরিশ চল্লিশ মিনিট আপনি বডির জন্য না দিচ্ছেন, আপনার leptin hormone সিক্রেশন আপনি কন্ট্রোল করতে পারবেন না, weight loss করতে পারবেন না। দু নম্বর বিজ্ঞানীরা বলছেন প্রপার স্লিপ। প্রথম হচ্ছে এক্সারসাইজ, দু নম্বর হচ্ছে স্লিপ। আপনি যদি ঠিক মতো রেস্ট না দেন, পরিমাণ মতো ঘুম যদি শরীরকে না দেন, তাহলে কিন্তু এই leptin hormone সিক্রেশন কন্ট্রোল করতে পারবেন না। আমরা অর্থের পেছনে দৌড়াচ্ছি, শরীরটাকে নষ্ট করছি, কিন্তু একদিন এই জমানো অর্থ আমার শরীর ঠিক করার জন্য ব্যয় হয়ে যাচ্ছে। শরীর এটা বসবে না। আপনি কতটা ঘুমাচ্ছেন এটা খুব দরকার, এবং এটা আপনার অ্যাক্টিভিটি বেশি হচ্ছে কিন্তু রেস্ট পাচ্ছেন না, এটা হলে চলবে না। তাই প্রপার এক্সারসাইজ, প্রপার স্লিপ, ঘুম ঠিক মতো দরকার। তিন নম্বর বলা হয়েছে যে সুইট খাওয়ার, মিষ্টি জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে, অ্যাভয়েড সুইট। বিভিন্ন যে খাবারগুলো মিষ্টতা বেশি, মিষ্টি কিংবা এই চিনি দিয়ে যেসব খাবার তৈরি হচ্ছে, এগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। তা নাহলে ক্যালোরি ইনটেক বেশি হয়ে যাবে, আপনি leptin hormone সিক্রেশনটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। চার নম্বর বলা হয়েছে ব্যাড কোলেস্টেরল, ট্রাইগ্লিসারিন, এটা বডি থেকে কমাতে হবে। আপনার যখন ফ্যাট বেড়ে যাচ্ছে তখন ট্রাইগ্লিসারাইড, ব্যাড কোলেস্টেরল এটা বেড়ে যাচ্ছে, এটা যদি না কমাতে পারেন leptin hormone কন্ট্রোল করতে পারবেন না, weight loss করতে পারবেন না। এছাড়া কিছু কিছু খাবারের কথা বলা হয়েছে, বিজ্ঞানীরা বলছেন ন্যাচারাল বডিকে ন্যাচারালি ফুড দিয়ে আপনি leptin hormone সিক্রেশন কন্ট্রোল করতে পারেন। অত্যাধুনিক বিজ্ঞানে উনিশশো চুরানব্বই সালে রিসেন্ট তিরিশ বছর এই leptin hormone গবেষণা করে আবিষ্কার হয়েছে এবং leptin পিল বলে বিভিন্নভাবে বিজ্ঞানীরা এই হরমোন বড়ি প্রয়োগ করছে ওবেসিটিটাকে নিয়ন্ত্রণ করার জন্য, ওজন কমানোর জন্য, কিন্তু সেখানে বিভিন্ন সাইড এফেক্ট হচ্ছে বলে ডাক্তারবাবুরা দিতে পারছেন না। তাই ন্যাচারাল খাবারের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে, যেখানে আপনি বাড়ির খাবার খেয়ে সহজেই ওজন কমাতে পারবেন। কিছু কিছু ফ্রুইটস অ্যান্ড ভেজিটেবলের নাম বলবো, যেগুলো আপনার খাদ্য তালিকাতে থাকলে আপনি এই leptin hormone সিক্রেশনটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, সহজেই ওজন কমাতে পারবেন। যেমন বলা হচ্ছে ফাইবার জাতীয় খাবার আপনার খাদ্য তালিকাতে ওটস, বিভিন্ন ধরনের কর্নফ্লেক্স, সান সুইট কর্ন, বিভিন্ন ধরনের ফাইবার জাতীয় খাবার আপনি যদি বেশি খান তাহলে leptin hormone সিক্রেশনটাকে কন্ট্রোল করতে পারবেন। দু নম্বর বলা হচ্ছে ফিশ অয়েল, আলমন্ড বাদাম যেমন উপকার করে সেরকম আলমন্ড বাদামের তেল, কড লিভার অয়েল, বিভিন্ন ধরনের ফিশ অয়েল, সামুদ্রিক মাছ, প্রোটিনযুক্ত খাবার, এগুলো আপনার কন্ট্রোল করবে। হ্যালবার্ট মাছের oil, halibut fish oil, cod liver oil, sunflower oil, good oil যেগুলোতে ওমেগা থ্রি ফ্যাট রয়েছে, এই ধরনের গুড ফ্যাট আপনার leptin hormone কন্ট্রোলে হেল্প করবে। ফলের মধ্যে রয়েছে ধরুন অ্যাপেল, বেরি, ব্ল্যাকবেরি, ব্লুবেরি, এই ধরনের ফল, তার সঙ্গে বিভিন্ন ভেজিটেবল যেমন ব্রোকলি রয়েছে, এই ধরনের বিভিন্ন ফল, সবজি, ভেজিটেবল, ফ্রুইটস, তার সঙ্গে বিভিন্ন অয়েল ফিশ, অয়েলি ফিশ, তার সঙ্গে প্রোটিনযুক্ত খাবার, সিরিয়ালস, বিভিন্ন ধরনের কড়াই জাতীয় খাবার, এইগুলো আপনার leptin hormone সিক্রেশন বাড়িয়ে দেবে। মাছ আপনার খাদ্য তালিকাতে রাখবেন, কিন্তু এক কিলোর মধ্যে বেশি বড় মাছ খাবেন না, সামুদ্রিক মাছ হলে এটা খুবই ভালো। তার সঙ্গে কি রাখবেন? টক দই রাখবেন, ওগাট, তার কার্ড এবং তার সঙ্গে আপনি ডিম রাখতে পারেন। এটা আপনার ওজন কমাতে leptin hormone সিক্রেশন বাড়াবে। পার্পেল, মিষ্টি আলু, রাঙা আলু যেটা বলি, টারমারিক, হলুদ, এগুলো আপনার leptin সিক্রেশন বাড়াতে খুবই হেল্প করবে। পার্পেল সুইট পটাটো, রাঙা আলু, আলমন্ড বাদাম, গ্রিন টি, বিনস, বিভিন্ন কড়াই জাতীয় সিরিয়ালস জাতীয় জিনিস, প্রোটিন রাখলেন, মাছ রাখলেন, ডিম রাখলেন, শাকসবজি রাখলেন, বিভিন্ন ফল রাখলেন, যেগুলো বললাম, এই ধরনের খাবার আপনার leptin hormone সিক্রেশন বাড়াবে। কিন্তু একজন এক্সপার্ট কোচের গাইড নেবেন, কতটা ক্যালোরি ইনটেক করছেন, কতটা এক্সপেন্ডিচার খরচ করছেন, এটা ব্যালেন্স করতে হবে, কোন খাবারে কতটা ক্যালোরি রয়েছে। এক্সপার্ট কোচের গাইডে আপনার ডায়েট চার্টটা আপনি যদি সাজিয়ে নেন, সহজেই বডিতে weight loss hormone, leptin hormone secretion বাড়াতে পারবেন, হাঙ্গার ক্রেভিং কন্ট্রোল করতে পারবেন, খাই খাই ভাবটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এমন কিছু খাবার খাবেন যেটা পেটটাতে ভরা রাখবে, অতটা ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এড়িয়ে চলবেন, অ্যাভয়েড করবেন, বেশি ক্যালোরিযুক্ত খাবার খাবেন না। আর যেগুলো লাইফস্টাইল রেক্টিফিকেশনে বলা হলো, আপনার ঘুম কতটা খাচ্ছেন, জল ঠিক মতো খাচ্ছেন কিনা, এক্সারসাইজ নিয়মিত করা, ট্রাইগ্লিসারাইড ফ্যাটটাকে কমানো, এই ধরনের ফুড হ্যাবিট লাইফস্টাইল রেক্টিফিকেশন করলে এক্সপার্ট কোচের গাইডে আপনি আপনার ওজনটা সহজেই কমাতে পারবেন। বন্ধুরা, আমি Sanjoy Maity, weight management expert, weight loss coach. দীর্ঘ দশ বছরের উপর ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে থাকা মানুষকে অনলাইনের মাধ্যমে ওজন কমাতে হেল্প করে চলেছি। আমার গাইডে থেকে সায়েন্টিফিক ওয়েতে ওজন কমাতে চাইলে ইমিডিয়েট আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি বন্ধুর মতো আপনাদের হেল্প করার চেষ্টা করব। স্টে সেফ, স্টে হেলদি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।